আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে মিল্ক পুডিং কীভাবে আপনারা বাসায় সহজভাবে তৈরি করবেন সেই রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর মিল্ক পুডিং সত্যি খেতে দারুণ মজার। তো প্রথমে এখানে আমি হাফ কেজি দুধ দিয়ে আজকে মিল্ক পুডিংটা আপনার কাছে আপনাদের কাছে শেয়ার করব। এটা আমি লিকুইড প্রাণের যে তরল লিকুইড দুধ আছে সেই দুধটা নিয়ে নিলাম। প্রথমে আমি হাফ কাপ দুধ এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিয়েছি দু চা চামচের মতো আগার আগার পাউডার। আর আগার আগার পাউডার দিয়ে এই দুধের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দু কাপ দুধ অ্যাড করেছি। আমার টোটালি এখানে আধা কেজি দুধের মিল্ক পুডিংটা আপনাদের কাছে আজ আমি শেয়ার করতেছি। দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও কম চিনি। এখানে যদি আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আর যেহেতু পুডিং পুডিংয়ের মধ্যে তেমন একটা মিষ্টি হয় না, তো আমার পুডিংটা একটু মিষ্টি হয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যে একটু চিনির পরিমাণটা কম দিলে আরও ভালো হতো, যেহেতু আমি মিষ্টিটা কম খাই। তো ভালো করে মিক্স করে নিলাম চিনিটাকে। চুলাটা আমি মাঝারি আঁচে রেখে আমি দুধটাকে প্রথম অবস্থায় একটা বলক আসা অবধি রান্না করে নিচ্ছি। ভালো করে একটা বলক আসলে আমি তারই মধ্যে যে মিশ্রণের আগার আগার যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা আমি দিয়ে দেব। তো আবার যে গ্লাসের মধ্যে আমি আগার আগার পাউডার দিয়ে মিক্স করে রেখেছিলাম, প্যানে দেওয়ার আগে আবার চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই আগার আগার পাউডারের মিশ্রণটা যখন আপনারা দুধে ছাড়বেন তখন অনবরত নেড়ে নেড়ে এই আগার আগার মিশ্রণের মিশ্রণটাকে দুধের সাথে মিশাবেন, তা না হলে দলা পেকে যাবে। তো ভালো করে মিশিয়ে নিব। নিয়ে আবারও আমি একটু বলক ভালো করে দুধের যে বলক আসার আগ মুহূর্ত পর্যন্ত ওয়েট করব। বলক আসলে আমি চুলাটা অফ করে দিব। তো দেখেন ভিউয়ার্স, দুধে ভালো করে বলক চলে এসেছে। এখন আমি চুলাটাকে আমি অফ করে নিব। আর পুডিং তৈরি করতে বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন এত ঘনত্ব করার দরকার নেই। যদি আপনারা আগার আগার পাউডার দিয়ে দুধটা ঘনত্ব করতে চান তাহলে পুডিংটা সফট হবে না, মসৃণ হবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো চেষ্টা করবেন সবসময় যাতে মিশ্রণটা একটু পাতলা থাকে। পাতলা থাকলে যে পুডিংটা বসতে সাহায্য হয় আর খুব সফটলি হয়। তো যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে আমি দুধটাকে গরম অবস্থায় ঢেলে নিলাম আর রেখে দিলাম পুডিংটা সেট হওয়ার জন্য। আমার এই পুডিংটা এই দুধটা সেট হতে বসতে আর কি সময় লেগেছে এক ঘন্টা। এক ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পুডিংটা দুধটা আমার কীভাবে সেট হয়ে গেছে। এখন আমি আরেকটা জাস্ট একটু মানে কালার কালার কম্বিনেশনের জন্য আমি আরেকটা অ্যাড করতে শেয়ার করতেছি আপনাদের মাঝে। এখানে আমি হাফ কাপের চেয়ে কম চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পানি। আর এর সাথে আমি দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। অবশ্যই আপনারা আগার আগারের মেজারমেন্টটা আপনারা খেয়াল রাখবেন। এখানে আমি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়েছি আর হাফ কাপের চেয়ে কম চিনি দিয়েছি। চিনিটা সম্পূর্ণ আপনার আগেই বললাম যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি এর মধ্যে পিঙ্ক কালার ফুড কালার যেটা আছে আর কি, পিঙ্ক কালার আমি অ্যাড করতেছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম একটা চামচের মতো কালার, আবার দিয়ে দিলাম আর এক চা চামচ, আবার দিলাম আরও এক চা চামচ, তিন চা চামচ। তিন চা চামচ পিঙ্ক কালার দেওয়ার পরে আমার কাছে মনে হলো যে কালারটা বেশি একটু ভালো লাগছে না। এখন আমি এর মধ্যে অরেঞ্জ ফুড কালার সেটা অ্যাড করব, সেটা আমি তিন চা চামচ দিয়ে দিলাম। তো তিন চা চামচ দেওয়া দেওয়া দিয়ে দেওয়ার পর দেখেন কালারটা মোটামুটি এখন ভালো লাগতেছে। এখন আমি চুলার আঁচটা অন করে দিলাম। আর এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন চা চামচের মতো লেবুর রস, জাস্ট একটু ফ্লেভারের জন্য, সেটা আপনারা দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন। তো অনবরত নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে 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 যাবে। তারপর চুলাটা আমি অন করে দিয়েছি। এখন আমি এই পানিটাকে আমি দুই তিনটে ব্লক দুধ যেরকম দুধ যেভাবে জাল দিয়েছি পানিটা একটু একটু বেশি রান্না করে নেবো আর কি, যেহেতু এটা লিকুইড পানি পানি তো পানিটাকে আমি ভালো করে একটু দুই তিনবার বলক আসা অবধি আমি রান্না করে নিচ্ছি। তো এখন চুলাটা আমি অফ করে দিলাম। সরাসরি আমি দুধ যে জায়গায় আমি সেট করেছিলাম সেখানে আমি সরাসরি না ঢেলে একটা চামচকে আমি উপুত করে রেখে এই চামচের উপরে আমি এই কালার ফুডটা দিতেছি। সরাসরি যদি দুধে দুধে দিতে যাই তাহলে দুধটা ফেটে যেতে পারে বা একটা গর্ত গর্ত হতে পারে, সেজন্য। আর এভাবে চামচ দিয়ে আমি একটু ঢেলে ঢেলে দিলাম যাতে নিচ দিয়ে এই কালার ফুডটা একটু যায়, দেখতে যাতে ভালো লাগে আর কি। তো ফিরে আসলাম আবারও এক ঘন্টা পর। দেখেন ভিউয়ার্স, পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে মল্ড আউট করে নিচ্ছি। তো মল্ড আউট করে নিলাম। তো আমি আপনাদের সামনে কেটে দেখাচ্ছি, দেখেন কীরকম তুলতুলে সফট হয়েছে, যা দেখতে অসাধারণ হয়েছে। দেখেন উপরে থাকতে যাচ্ছে না, পড়ে যাচ্ছে। আর এটা আমি আবারও উল্টে নিলাম। তো উল্টানি উল্টানোর পর মনে হলো যে এই পাশটা আমার কাছে দেখতে ভালো লাগতেছে। তো খেতেও দারুণ হয়েছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর যদি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই প্রত্যাশায় আমি বিদায় নিলাম। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।